বিএনপিকে সংস্কার বিরোধী হিসেবে অপপ্রচার চালাচ্ছে একটি মহল। সংবাদ সম্মেলনে এই মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যারা নির্বাচন বিলম্বিত করতে চায় তারা গণতন্ত্রের পক্ষের শক্তি নয়। রোববার সকালে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বিএনপি। তিনি আরও জানান, সংস্কারের নামে জনগণের নির্বাচিত সরকার এবং সংসদকে দুর্বল করার কোনো প্রস্তাবনা মেনে নেবে না বিএনপি। সংস্কার ইস্যুতে লিখিত বক্তব্য তুলে ধরেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনএসসি গঠনের বিষয়েও বিএনপি তাদের অবস্থান তুলে ধরে সংবাদ সম্মেলনে। কী কারণে তারা একমত নয় সেই যুক্তিও এখানে তুলে ধরা হয়।
প্রধানমন্ত্রী এবং সংসদ নির্বাহী বিভাগকে কার্যকরভাবে সরকার এবং রাষ্ট্র পরিচালনার স্বার্থে তার কর্মপরিধির মধ্যে অন্য কোনো অর্গান এবং অন্য কোনো বডি সৃষ্টি করে যাতে তার কর্মকাণ্ডকে ব্যাহত না করে, সেই জন্য আমরা এনসিসি জাতীয় কোনো ধারণার সাথে একমত হইনি।
একটা মহল, একটা চক্র অত্যন্ত পরিকল্পিতভাবে বিএনপিকে সংস্কার বিরোধী বলে প্রচার করবার একটা অপচেষ্টা চালাচ্ছে। ৭০ অনুচ্ছেদ এবং প্রধানমন্ত্রীর মেয়াদ দুই বিষয়ে আমরা ছাড় দিয়েছি। বিশেষ করে প্রধানমন্ত্রীর মেয়াদ নির্দিষ্ট করে দেওয়ার বিধান বিশ্বের কোথাও না থাকার পরেও ঐকমত্য প্রতিষ্ঠার স্বার্থে আমরা সম্মত হয়েছি।
নির্বাচন যত দেরি হবে তত জাতীয় নিরাপত্তার ঝুঁকি বাড়বে। আবার রাষ্ট্রের মৌলিক সংস্কার না করে নির্বাচন হলে জাতীয় ঐক্য ধরে রাখাও কঠিন হবে, এমন মত দিয়েছেন বিশিষ্টজন এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। রোববার জাতীয় নিরাপত্তার স্বার্থে জাতীয় ঐকমত্য অপরিহার্য শিরোনামের সংলাপের আয়োজন করে Foundation for Strategic and Development Studies. গুলশানের একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন সুশীল সমাজের প্রতিনিধি, আন্তর্জাতিক সম্পর্ক এবং নিরাপত্তা বিশ্লেষক, গণমাধ্যম ব্যক্তিত্ব সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। জাতীয় নিরাপত্তার স্বার্থে জাতীয় ঐক্যমত্য অপরিহার্য এই শিরোনামের সংলাপে উঠে আসে এসব মতামত।
জনপ্রতিনিধিত্বশীল সরকার যত বেশি বিলম্বিত হবে, বাংলাদেশ তত বেশি নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়বার আশঙ্কাটা বাড়ছে।
ইলেক্টেড ডেমোক্রেটিক গভর্নমেন্ট আমাদেরকে অনেক সমস্যার সমাধান করতে পারে। এখানে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার ক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামের কোনো ধরনের কোনো আপত্তি নেই।
ডেমোক্রেটিক প্রসেস হচ্ছে কারেকশন প্রসেস, ডেমোক্রেটিক প্রসেস হচ্ছে filtration process. There is no other way.
নতুন বাংলাদেশ গড়ে তোলার মাধ্যমে জুলাই অভ্যুত্থানে শহীদদের আকাঙ্ক্ষা পূরণ করা হবে। চাঁপাইনবাবগঞ্জে এনসিপির জুলাই পদযাত্রার কর্মসূচির পথসভায় এমনটা বলেছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। মৌলিক সংস্কারে বাধা দেয়া হলে প্রতিরোধ গড়ে তোলার হুঁশিয়ারি দেন দলটির নেতারা। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির ষষ্ঠ দিনে চাঁপাইনবাবগঞ্জের পাশাপাশি রাজশাহীতেও গণসংযোগ এবং পথসভা করেছে দলটি। পথসভায় দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেন, মৌলিক সংস্কারে বাধা দিলে প্রতিরোধ গড়ে তোলা হবে। জুলাই ঘোষণা এবং জুলাই সনদের উপর গুরুত্ব দেন নেতৃবৃন্দ।
বাংলাদেশে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র কেউ যদি আটকিয়ে রাখতে চায়, তাদের বিরুদ্ধে এই চাপাইবাসীকে প্রতিরোধ গড়ে তুলবে।
শহীদরা যেই আকাঙ্ক্ষার জন্য, যেই নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল, আমরা যাতে সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারি। সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে দাদাদের, সেই বাহাদুরির দিন শেষ হয়েছে। যদি সীমান্তে আগ্রাসন চালানো হয়, সীমান্তে আমার ভাইদের উপর হত্যার চেষ্টা চালানো হয়, আমরা সীমান্তে লং মার্চ ঘোষণা করব।
ক্ষমতার অপব্যবহার করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে সরকারি প্লট বরাদ্দ নেয়ার ৬ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৩ জনকে আদালতে হাজির হতে গেজেট প্রকাশ করেছে busy press. ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের সই করে এই গেজেটটি প্রকাশ করে বিজি প্রেস। দুদক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম বিষয়টি নিশ্চিত করে বলেন, প্লট বরাদ্দে দুর্নীতির ৬টি মামলায় গেজেট প্রকাশের জন্য আদালতের নির্দেশনা ছিল। বিজি প্রেস থেকে এই গেজেটগুলো প্রকাশিত হয়েছে। আগামী ২০ জুলাই মামলাগুলোর তারিখ ধার্য রয়েছে। ওই তারিখে আসামিরা আদালতে হাজির না হলে তাদের অনুপস্থিতিতেই বিচার কার্যক্রম শুরু হবে। শোকাবহ পরিবেশে হাই হোসেন হাই হোসেন ধ্বনিতে মুখর শিয়া সম্প্রদায়ের তাজিয়া মিছিল। রোববার সকালে হোসেনি দালান থেকে বের হয় এই শোকযাত্রা। মিছিল ঘিরেছিল কয়েক স্তরের নিরাপত্তা। আয়োজকরা জানান, ন্যায় প্রতিষ্ঠায় ইমাম হোসেনের আত্মত্যাগ স্মরণ করতেই তাদের এই আয়োজন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহুর শহীদ দিবসে শোক পালন মিছিল করা হয়। কারবালার ময়দানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হযরত ইমাম হোসেন সহ শহীদদের স্মরণে কয়েকশো বছর ধরে ঢাকায় হয়ে আসছে এই তাজিয়া মিছিল। পুরান ঢাকার বিভিন্ন সরু গলি পেরিয়ে মিছিল যায় আজিমপুরের প্রধান সড়কে। সেই পথ Nilkhet, New Market, Science Lab হয়ে দুপুরের পর ধানমন্ডির জিগাতলায় গিয়ে শেষ হয়।
বিভেদের কারণে আজকে মুসলমানরা অন্যের ধারা নির্যাতিত হচ্ছে। ফিলিস্তিনি বলেন, অন্যান্য যারা ইরান বলেন, সবাই।
পবিত্র আশুরায় দেশের বিভিন্ন স্থানে শিয়া সম্প্রদায়ের তাজের মিছিল অনুষ্ঠিত হয়েছে। স্মরণ করা হয় কারবালার হৃদয় বিদারক ঘটনা। শোককে শক্তিতে রূপান্তর আর অন্যায়ের বিরুদ্ধে সত্যের জয়ের বার্তা নিয়ে রোববার সকালে বন্দরনগরী সদরঘাটের ইমামবাড়া থেকে শুরু হয় তাজিয়া মিছিল। পরে শহরের নিউ মার্কেট এবং কোতোয়ালি মোড় ঘুরে আবার ইমামবাড়াতেই শেষ হয় মিছিলটি। খুলনাতেও বের হয় তাজিয়া মিছিল। নগরীর আলতাপুর লেনের আঞ্জুমানে পাঞ্জাতানি ইমামবাড়ি থেকে শোক এবং মাতমের মিছিল বের করা হয়। শিয়া সম্প্রদায়ের বিভিন্ন বয়সী মানুষের শোকের ব্যানার, প্ল্যাকার্ড, ফেস্টুন নিয়ে এতে অংশ নেন। এছাড়া বরিশালের নতুন বাজার এলাকা থেকেও বের হয় শোক মিছিল।
মহরমের তাৎপর্য এবং শিক্ষা হচ্ছে অন্যায়ের সাথে আপোষ না করা।
নিষ্ঠুর এজিদের নির্দেশে কারবালার প্রান্তরে ইমাম হুসাইন আলাইহিস সালাম সহ ৭২ জনকে শহীদ করেছিল।
10ই মহরম ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালা ময়দানে শহীদ হন, তো ওইটাকে মনে করে আজকে আমাদের পথে নামা।
খেলার খবর ফুটবল। প্রথমবারের মতো এশিয়া কাপে খেলতে যাচ্ছে বাংলাদেশ। আর রাতেই দেশে ফিরছেন এই কীর্তি গড়ে ঋতুপর্ণা আফিদারা। ঐতিহাসিক এই অর্জনে বাফুফে অভিনব সম্বর্ধনা দেবে বাংলার বাঘিনীদের। এজন্য প্রস্তুত হাতিরঝিল। আজ দিবাগত রাত 2:30টায়, মানে আর কয়েক ঘন্টা পর রাজধানীর হাতিরঝিলের অ্যাম্ফিথিয়েটারে সম্বর্ধনার আয়োজন করছে বাফুফে। বাংলাদেশের নারী ফুটবল দল আজ মিয়ানমার সময় সন্ধ্যা 7টায় রওনা হয়েছে। মিয়ানমার থেকে থাইল্যান্ড পৌঁছাবে রাত 9টায়, আর থাইল্যান্ডে যাত্রা বিরতির পর মধ্যরাত 1:30টায় ঢাকায় পৌঁছানোর কথা লাল সবুজ মেয়েদের। বিমানবন্দরে আনুষ্ঠানিকতা শেষে রাত 2:30টায় পুরো দল আসবে হাতিরঝিল। ভুটান লিগ খেলতে পরদিনই ঢাকা ছাড়ার কথা রয়েছে ঋতুপর্ণা মনিকাদের। সব মিলিয়ে পুরো দলকে একসঙ্গে সংবর্ধনা প্রদানের লক্ষ্যে আজ রাতে এই আয়োজনটি করছে বাফুফে। মুসলিম বিশ্বকে সহায়তা করার জন্য ইসলামী এনজিওগুলিকে সামাজিক ব্যবসা গ্রহণের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিভিন্ন মুসলিম দেশের এনজিও নেতাদের সাথে দেখা করে এই আহ্বান জানান তিনি। বিশ্বজুড়ে তরুণদের সামাজিক ব্যবসা গ্রহণ এবং উদ্যোক্তা হওয়ার জন্য উৎসাহিত করেন। এ সময় সভায় উপস্থিত এনজিও নেতারা বলেন, সাম্প্রতিক বছরগুলোতে অধ্যাপক ডক্টর ইউনূস সামাজিক ব্যবসার প্রচারণা চালিয়েছেন। এনজিও নেতারা আরও বলেন, তাদের নিজ নিজ দেশে একই ধরনের উদ্যোগ গ্রহণে উৎসাহিত করেছেন অধ্যাপক ডক্টর ইউনূস। সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না, নির্বাচন কমিশন এবং নির্বাচনে অংশগ্রহণকারী দলগুলোর উপরও নির্ভর করে। রোববার দুপুরে রাজধানীর উত্তরা পূর্ব থানা পরিদর্শন শেষে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, নির্বাচনের জন্য প্রশাসনের প্রস্তুতি ঠিক আছে, সুষ্ঠু পরিবেশও আছে। ফরিদপুর সহ যেখানেই মব তৈরি হয়েছে এবং এর সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, হুঁশিয়ারি দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এর আগে তিনি যান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ পরিদর্শনে। সেখানে তিনি বলেন, বাংলাদেশে বর্তমানে কোনো জঙ্গি নেই। মালয়েশিয়া থেকে ফেরত পাঠানো 3 জনের বিরুদ্ধে জঙ্গি সম্পৃক্ততার কোনো অভিযোগ নেই, তবে ভিসার মেয়াদ শেষ বলেই দেশে ফেরত পাঠানো হয়েছে।
নির্বাচনটা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপরে নির্ভর করে না। নির্বাচনের একটা ওয়ান স্টেক হলো, একটা হলো আইন শৃঙ্খলা বাহিনী, আর একটা হলো আমাদের প্রশাসনের যারা কর্মচারী কর্মকর্তা আছেন তারা, ইলেকশন কমিশন, তারপরে হলো আরেকটা আছে যে আমাদের যারা এই পার্টিগুলি যারা অংশগ্রহণ করে তারা। সবচেয়ে বেশি প্রস্তুতি দরকার যারা ইলেকশনে পার্টিসিপেট করবে তাদের। আমাদের প্রস্তুতি ঠিক আছে, সবার প্রস্তুতি যদি হয়, চারটার প্রস্তুতি একসাথে হলে কোনো অসুবিধা, আমাদের প্রস্তুতি কোনো ঘাটতি নেই।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে সবচেয়ে বেশি বাগড়া দিয়েছে বিএনপি, এমনটাই মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম। রোববার বিকেলে রাজশাহী মহানগরীর শালবাগানে অনুষ্ঠিত সভায় এসব কথা বলেন তিনি। এ সময় দেশের 92% মুসলিম উল্লেখ করে তিনি বলেন, একজন মুসলিম সেকুলার হতে পারে না, তাই ইসলামপন্থীরাই ক্ষমতায় থাকবে, এটাই স্বাভাবিক। এমন কোনো জায়গা নেই যেখানে বিএনপি চাঁদাবাজি করছে না বলে অভিযোগ করেন মুফতি মোহাম্মদ ফয়জুল। সভায় ইসলামী আন্দোলনের অন্যান্য নেতাকর্মীরাও বক্তব্য দেন। রাজনীতিতে রাজতন্ত্র, পরিবারতন্ত্র শেষ করে ইসলামের খেলাফত প্রতিষ্ঠার ব্যাপারে আশা ব্যক্ত করেন তারা।
বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সবচেয়ে বেশি বার্তা দিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না। আওয়ামী লীগকে নির্বাচন আনার জন্য যেন আওয়ামী লীগ ইনক্লুসিভ নির্বাচন হয়, ইনক্লুসিভ নির্বাচন হওয়ার ব্যাপারে সবচেয়ে বেশি বক্তব্য কি দিছে বিএনপি।
আত্মপ্রকাশ করেছে নতুন রাজনৈতিক দল সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি SDP। রাজধানীর ইস্কাটনে দলটির কার্যালয়ে ঘোষণাপত্র পাঠ এবং ৭ দফা কর্মসূচি উন্মোচনের মাধ্যমে শুরু হয় এর যাত্রা। দলের নেতারা জানায়, মুক্তিযুদ্ধের আদর্শ, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং 2024 সালের গণ অভ্যুত্থানে প্রকাশিত বৈষম্য বিরোধী চেতনাকে ধারণ করে তারা একটি গণতান্ত্রিক, সেকুলার এবং কল্যাণমুখী রাষ্ট্র গঠনের লক্ষ্যে কাজ করবে। ঘোষণাপত্রে বলা হয়, বর্তমানে এককেন্দ্রিক ক্ষমতার বিরুদ্ধে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চালুর দাবি জানাচ্ছে দলটি, যেখানে নিম্নকক্ষ হবে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত এবং উচ্চকক্ষ গঠিত হবে পেশাভিত্তিক প্রতিনিধিদের দ্বারা। তারা আরও জানায়, নারীর রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিত করতে প্রত্যেক রাজনৈতিক দলকে ন্যূনতম 40% নারী প্রার্থী মনোনয়ন দিতে হবে। দলটি দাবি করে তারা কর্পোরেট কিংবা সামরিক অভিজাত গোষ্ঠীর প্রতিনিধি নয়, বরং কৃষক, শ্রমিক, দিনমজুর, তরুণ এবং প্রান্তিক জনগোষ্ঠীর স্বার্থ রক্ষায় রাজনীতিতে এসেছেন। নেতারা জানান, খুব শিগগিরই জেলা উপজেলা পর্যায়ে সংগঠন বিস্তারে কাজ শুরু করবে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি।
এই বাহিনীকে সকল ক্ষেত্রে আইনের সুশাসন জারি রাখার রক্ষা কবচ হিসেবে গড়ে তোলা হবে। ঔপনিবেশিক মডেলের আমলাতন্ত্র সংস্কার করে জনবান্ধব, গতিশীল, আধুনিক জনপ্রশাসন গড়ে তোলা হবে।
তো আমরা যে সমস্যাগুলো অনুভব করি এবং সমাধান মনে করি তারই আলোকে এই প্রস্তাবনা তুলে ধরা হয়েছে।
দেশে ডেঙ্গু শনাক্তের সংখ্যা 12,000 ছাড়ালো। জানুয়ারি থেকে এ পর্যন্ত মৃত্যু হয়েছে 45 জনের। 42 জেলার হাসপাতালেই রোগী ভর্তি আছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্যে দেখা গেছে, গত এক সপ্তাহেই 2,500-এর বেশি রোগীর ডেঙ্গু শনাক্ত হয়েছে। ব্যবস্থা না নিলে আগস্ট সেপ্টেম্বরে ভয়াবহ হবে ডেঙ্গু পরিস্থিতি, সতর্ক করছেন কীটতত্ত্ববিদরা।
আমরা নিশ্চিতভাবে দেখতে পাচ্ছি যে এবছর ডেঙ্গু পরিস্থিতি বেশ খারাপ হবে। বিশেষ করে ঢাকা ছাড়াও ঢাকার বাইরে চট্টগ্রাম, কক্সবাজার, বরগুনা এবং বরিশাল।
কোনো ধরনের কিডনির সমস্যা তৈরি হচ্ছে কিনা, লাল প্রস্রাব, পায়খানা, কোথাও কোনো রক্তপাত আছে কিনা, এগুলো যদি কিছু চোখে পড়ে তাহলে পেশেন্টটার ব্যাপারে একটু কেয়ারফুল হতে হবে।
ভোলায় তজুমদ্দিনে এক নারীকে ধর্ষণ এবং ছবি তুলে ব্ল্যাকমেইল করার চেষ্টার অভিযোগে মামলা হয়েছে। আসামিদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। মামলায় বলা হয়, এক সন্তানকে নিয়ে বাবার বাড়িতে থাকেন ভুক্তভোগী। গত 10 জুন রাতে বাথরুমে যাওয়ার উদ্দেশ্যে বের হলে অভিযুক্ত গিয়াস তাকে ধর্ষণ করে এবং আরেক অভিযুক্ত রাসেল সেই নির্যাতনের ছবি তোলে। এরপর রাসেলও তাকে ধর্ষণের চেষ্টা করে। এ সময় দৌড়ে ঘরের ভেতর ঢুকে রক্ষা পান ভুক্তভোগী। পরবর্তীতে গিয়াস এবং রাসেল ছবি দেখিয়ে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে সুযোগ নেওয়ার চেষ্টা করে আসছিল। এই ঘটনায় রোববার নির্যাতনের শিকার নারীর পরিবার মামলা করে। অভিযুক্ত গিয়াস এবং রাসেল যুব দলের কর্মী হিসেবে পরিচিত বলে জানায় স্থানীয়রা।
ইতিমধ্যে আমরা মামলা রেকর্ড করেছি, আসামি ধরার জন্য আমরা টিম প্রেরণ করেছি আর তদন্ত চালু হয়েছে।
ডিজিটাল প্ল্যাটফর্মে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু হলো লাল সবুজ প্রকাশের। রোববার বিকেলে রাজধানী ডেইলি স্টারের ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ। এ সময় তিনি লাল সবুজ প্রকাশের শুভ যাত্রা কামনা করে বলেন, সাংবাদিকতার পতন মানে রাষ্ট্রের পতন। এ সময় বিগত দিনের সাংবাদিকতার কথাও তুলে ধরেন তিনি। বলেন, তরুণরাই সকল বাধা অতিক্রম করতে শিখিয়েছে। লাল সবুজ প্রকাশ 3 দিন ব্যাপী জেনজেই মিডিয়া ক্যাম্পের আয়োজন করে। এতে বিভিন্ন জেলা থেকে আসা 30 জন তরুণ সংবাদকর্মী এবং কন্টেন্ট ক্রিয়েটরকে প্রশিক্ষণ দেওয়া হয়। সমাপনী দিনে জুলাই আন্দোলনে সাহসী ভূমিকা রাখায় সম্মাননা দেওয়া হয় যমুনা টেলিভিশনের আখলাকুস সাফা, লামিয়া তিথি, সাইদুর রশিদ, ইভান সহ 6 জনকে। লালমনিরহাটে থানায় হামলা চালিয়ে ছিনিয়ে নেওয়া আরও এক আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ নিয়ে ছিনিয়ে নেওয়া 2 আসামি ধরা পড়ল। এছাড়া থানার হামলার ঘটনায় নতুন 4 জন সহ মোট 12 জনকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার সকালে অভিযান চালিয়ে ছিনিয়ে নেওয়া হয় আসামি বেলালকে, তাকে গ্রেপ্তার করে পুলিশ। এর আগে গতকাল গ্রেপ্তার হয় আরেক আসামি সোহেল রানা। গত 2 জুলাই পাথর কোয়ারির রয়্যালিটির নামে গাড়ি থেকে চাঁদাবাজির অভিযোগে সোহেল এবং বেলালকে কারাদণ্ড দেয় ভ্রাম্যমাণ আদালত। রাতেই পাটগ্রাম থানায় হামলা ও ভাঙচুর চালিয়ে দণ্ডপ্রাপ্ত 2 আসামিকে ছিনিয়ে নেয় দুর্বৃত্তরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে হাতীবান্ধা থানা থেকে পুলিশ আসতে চাইলে সেখানেও থানা অবরুদ্ধ করে রাখে তারা। এসব ঘটনায় পাটগ্রাম এবং হাতীবান্ধা থানায় আলাদা মামলা হয়। নরসিংদীতে নির্মাণাধীন সিমেন্ট কারখানায় হামলা এবং চাঁদাবাজির ঘটনায় যুবদল সভাপতি মনিরুজ্জামান গ্রেপ্তার। এই ঘটনায় একটি সংবাদ প্রচার করে Jamuna Television, পরে অভিযানে নামে পুলিশ। রোববার দুপুরে এই তথ্য নিশ্চিত করেন পলাশ থানার ওসি মনির হোসেন। তিনি জানান, হামলা এবং চাঁদাবাজির ঘটনায় ডাঙ্গা ইউনিয়ন যুবদল সভাপতি মনিরুজ্জামানের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গিয়েছে। এর আগে শনিবার রাতে জেলার ব্রাহ্মণদি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। 3 জুলাই পলাশের ডাঙ্গা ইউনিয়নের কনফিডেন্স সিমেন্ট কারখানায় হামলা, ভাঙচুর এবং লুটপাটের ঘটনা ঘটে। এতে আহত হয় কারখানার 7 শ্রমিক। পরে এই ঘটনায় যমুনা টিভিতে প্রচারিত হয় সংবাদ।
একটি খালি ছাদ, একটি ফসলের মাঠ, এই হোক অঙ্গীকার, এই প্রতিপাদ্যে রাজধানীতে হয়ে গেল ছাদ বাগান প্রশিক্ষণ। শনিবার রামপুরায় আয়োজন করা হয় সবুজের ছোঁয়ায় বাংলাদেশের শিখি এবং শিখাই অনুষ্ঠানের প্রথম পর্ব। আলমগীর শিকদারের পরিচালনায় নতুন ছাদ বাগানীদের বাগানের মাটি তৈরি এবং বৃক্ষরোপণ সম্পর্কে দিক নির্দেশনা দেওয়া হয়। অনুষ্ঠানে ঢাকা এবং ঢাকার আশপাশের ছাদ বাগানীরা উপস্থিত ছিলেন। এরপর অংশগ্রহণকারীদের গাছ উপহার দেওয়া হয়।